বাবা, তুমি এনে বসে আছো কেন?
বাবা বাবা নাজিমুদ্দিন আইস বাবা, আমি ফেরের কিদা আমার সহ্য হইতে না, তুমি আমার লেগে দিলা ভাতের ব্যবস্থা করো বাবা।
আমি তোমার লাগে খাবারের ব্যবস্থা করতেছি বাবা, তুমি টেনশন না বাবা।
যা বাবা, আমার লইয়া যা, আমার জান চল ধরো।
আচ্ছা বাবা, তুমি এনে বউ বুঝছো, আমি তোমার লাগে খাবারের ব্যবস্থা করতেছি বাবা। জি আমি বাবা চাকরি লেগে যাইতেছি, তুমি টেনশন না বাবা। হ্যাঁ
আচ্ছা যা, তাড়াতাড়ি আইবা বাবা, তাড়াতাড়ি আইবা, আমার কি দয়া ঠান্ডা চলতে না বাবা।
আচ্ছা বাবা। হে আল্লাহ, তুমি আমার বাবারে চাইছি ফের কি, তুমি আমার একটা বিজয় মালিক, তুমি আল্লাহ মিলাই দিও। ভাই একটা চাকরি হইব।
না না, এটা সিট কাটি নাই, সৈন্য সব ফিল আপ।
ভাই, একটা চাকরি দে দয়া করিয়া,
না রে ভাই, তো না, যাইন গিয়া অন্য অন্য চেষ্টা করুন গিয়া, যাইন গিয়া, যাইন গিয়া অন্য চেষ্টা করুন গিয়া।
একটা চাকরি দিন ভাই। এনে কোনো একটা কাজের সন্ধান আসলাম ভাই, দিতে পারবেন একটা কাজ?
কি কাজ তোমাকে দেব? এখানে তো কোনো কর্ম খালি নেই।
যে কোনো একটা কাজ হইলে হবে। আমার বাবাটা তিন জায়গা খায় না, তো যে কোনো একটা চাকরি দিলে হবে।
আসলে তো গরিব গরিবই, একবার বলছি যখন কাজ নাই তবে কাজ নাই। You get lost.
ভাই একটু সহায়তা করেন ভাই, আমার একটা চাকরির বড় প্রয়োজন ভাই।
বলছি না এখানে কোনো কাজ নাই, কথাটা বারবার বলা লাগে না। Get out.
হে আল্লাহ, তুমি দেখতেছো না আমার বাপরে তো এসি আল্লাহ, চাকরি লাগাইলাম ভাই, চাকরি লাগিয়া খেলা আমার ভালো ভাই। আচ্ছা
কি সে লোকটার? এ ভাই, কি সে আপনার? কি সে ভাই? কি সে আপনার?
ভাই, একটা চাকরি লাগিয়ে এলাম ভাই, বাপটা দুদিনের
কান্দেন না, কান্দেন না, সুন্দর সুন্দর করে বলেন, বলেন।
দুদিনের আমার বাপ ছোট কাউনে লেগে এলাম চাকরি লাগে ভাই, একটু চারি দিন একটা চারি বদলে আমি একটা লাগাইলাম ভাই।
ইস রে। আপনার বাবা কোথায়?
আমার বাবারা তো এই ন ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, আপনার বাবার জন্য আপনি এটা কিছু নিয়ে কিনে দেন, আপনার তো কান, আমি আপনার একটা বন্দোবস্ত করতেছি। যান, আপনি একটা বন্দোবস্ত করে লয়ে যান, লয়ে যান, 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 আপনি একটা বন্দোবস্ত করেন, যান, যান।
আচ্ছা বাবা, বাবা,
নাজিম আইসস বাবা?
হ্যাঁ বাবা আইসি
বাবা খুব আনন্দের ব্যবস্থা করতে বাবা।
করছি বাবা। বাবা এই যে এক বোতলে বুঝছো, এ বাবা একশো টাকা দিছে, যাও তোমার নিয়ে কিছু খাওয়াই গিয়া।
হ্যাঁ বাবা, আল্লাহ আল্লাহ এই ভদ্রলোকের আল্লাহ তুমি সুস্থ রেখো আল্লাহ, তার ফ্যামিলি তুমি আল্লাহ সুস্থ রেখো আল্লাহ।
উঠো। আয়ো বাবা। আয়ো।